আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের 7টি জেলাতে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড়। ইতিমধ্যে 7টি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। এছাড়া উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে জানার পূর্বে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে কি আজকে বৃষ্টিপাত হয়েছে নাকি আকাশ খারাপ, অবশ্যই আপনার জায়গার নাম সহ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রুদ্রমূর্তিতে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড়, সতর্ক করল আলিপুর আবহাওয়া দফতর। আগামী 20 মার্চ এবং আগামী 21শে মার্চ বাংলার উপকূলে দমকা ঝোড়ো বাতাস বইবে। বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 60 কিলোমিটারের মতন। সমুদ্র উত্তাল হবে, সেই জন্য মৎস্যজীবীদের 20 তারিখ এবং 21 তারিখ এবং 22 তারিখ এই 3 দিন সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। শুক্রবার 7 জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা থাকছে। এই তালিকাতে রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি প্রত্যেকটি জেলাতে দমকা ঝড়ের সঙ্গে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাতের দিকে হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই শিলাবৃষ্টি। কালবৈশাখীর সতর্কবার্তা থাকছে 6টি জেলাতে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে। 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ঝোড়ো বাতাস বইবে। বেশি বৃষ্টির আশঙ্কা থাকছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, হুগলি এবং পূর্ব বর্ধমানে একটু বেশি বৃষ্টিপাত হবে। কলকাতাতেও দমকা হাওয়ার সঙ্গে মাঝারি থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া চলবে। তবে আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। তবে 24 ঘন্টার পর থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গে আগামী কয়েকদিন তাপমাত্রা একটু কমই থাকবে, অর্থাৎ রাত্রিবেলায় ঠান্ডার আমেজ বজায় থাকবে। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।